বাংলা হবে আফগান, আমরা হব তালেবান।
কখনো লাফাচ্ছে, কখনো দৌড়াচ্ছে, আবার কখনো কখনো চিৎকার চেঁচামেচি করছে। বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, এই বুঝি হারিয়ে গেল বাংলাদেশ থেকে চট্টগ্রাম। আজ আমি চিৎকার করব না, রেগে কোনো কথা বলবো না। আমি অভিমান করেছি, আমি শোকাহত। এমন অসম্ভব উদ্ভট কথা দ্বারা বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে বেড়াচ্ছে এবং গুজব জন্ম দিচ্ছেন ভারতীয় টেলিভিশন রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর, হেড অফ ইনপুটে কর্মরত ময়ূখ রঞ্জক ঘোষ। তবে বাংলাদেশে তিনি উন্মাদ উপাধি পেয়েছে। এবার খুব ভারতের কৃষকেরাই তার বিরুদ্ধে দাঁড়িয়েছে। মনে করছেন তার এই সব কাজকর্মেই ভারতীয় কৃষকরা হাতছাড়া করছেন বাংলাদেশের বাজারজাত। এসব কৃষকেরা বাংলাদেশে তাদের চাষাবাদ করা পণ্য বিক্রয় করতে না পেরে রাস্তায় বসে পড়ার উপক্রম হয়েছে। ইতিহাস বলছে ভারতের কৃষকেরা তাদের পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ায় আত্মহত্যার মতো কাজ করেছেন বহুবার। বাংলাদেশ ভারতের থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে এবার না খেয়ে মরার উপক্রম হয়েছে ভারতের। তাই এবার ভারত জুড়ে কৃষকেরা প্রতিবাদ জানাচ্ছেন তাদের এই কাজের। পণ্য বিক্রয় করতে না পারায় ভারতের পশ্চিমবঙ্গ এবং মহারাজ্যসমূহ বিভিন্ন প্রদেশের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়াতে ক্ষোভ প্রকাশ করছে। ভারতের কৃষকেরা দাবি করছেন রপ্তানি বন্ধের কারণে তাদের উৎপাদিত পণ্য 2.5 থেকে 3 টাকা কেজি করে বিক্রয় করতে হচ্ছে। এই কম দরে বিক্রি করার কারণে উৎপাদনের খরচও উঠাতে পারছেন না কৃষকেরা। কৃষকেরা রাস্তায় আলু পেঁয়াজ ফেলে প্রতিবাদও জানাচ্ছে এ বিষয়ে। অন্যদিকে বাংলাদেশ মোটামুটি স্বস্তিতে রয়েছে। নিজেদের উৎপাদিত পণ্যের সাথে আলু, পেঁয়াজ মতো সবজি আমদানিতে একক উৎস রাখছেন এবং বিকল্প দেশ থেকে আমদানি করছেন বাংলাদেশ। বাংলাদেশ এখন চীন ও পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি করছেন। সরকারের এমন আদেশের কারণে বাজারঘাটে স্থিতিশীলতা থাকবে বলে আশা করা যাচ্ছে। ভারতের কৃষকেরা দাবি করছেন এই সব কিছুর পেছনে দায়ী দোষী বাংলা রিপাবলিক টিভির রঞ্জক ঘোষ। আরও বলেন, ময়ূখ রঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদের মাধ্যমে ভারত ও বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক খারাপ করছেন। আমদানি বন্ধ করায় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা। এবার ময়ূখ রঞ্জনের বাড়ি ঘেরাও করলেন বিক্ষুব্ধ কৃষক ও সাধারণ জনগণ। এ সময় তাদের স্লোগান দিতে শোনা যায়, মিথ্যে খবর বন্ধ করো, কৃষকদের রুটি রুজির জবাব দাও। এবার ভারতের গুজব মিডিয়া নিজেদের গর্তে নিজেরাই পড়ে হাবুডুবু খাচ্ছে।